Human brain can do anything. আমরা এটা ট্যাপও করতে পারি না, কারণ এই যে চব্বিশ ঘন্টা এই মালটা করলে কিন্তু আমার মাথার মধ্যে অন্য চিন্তা আসবে না। তুমি যখন তোমার ব্রেনকে কোনো অপশনই দিবা না, কালকে যদি সকালবেলা উঠে জুতা পরে তুমি চিন্তা করো হয় মৃত্যু না হয় আমি তিরিশ মিনিট দৌড়াবো, তুমি যদি লুলা ল্যাংড়া হও তাও তুমি তিরিশ মিনিট দৌড়াবা। But you need the mental strength. আমাদের এই জেনারেশনের সমস্যা হলো সবাই খুব সফট, এদের লাইফে কিচ্ছু নাই। ট্রাস্ট মি, তোমার আশপাশে যারা আছে না, এদের নাইনটি নাইন পার্সেন্ট হলো lifeless piece of shit, and এদের বাঁচে থাকার অধিকার নাই। অনেক ক্ষেত্রে এদের বাঁচে থাকার অধিকার নাই। কেন জানো? কারণ এরা কেন বাঁচে আছে এরা জানে না। অ্যান্ড তোমাদের মধ্যে যারা ওয়ান পার্সেন্ট উপরে উঠবা, এরা তাদেরকে নামায় দিবে। আমি তাদের সাথে কথা বলতেছি যারা প্রতিবাদী, আমি তাদের সাথে কথা বলতেছি যারা উপরে উঠতে চায়। বাকিদের কথা ফেলাও। সমাজে এই যে একটা বেল কার্ভ দেখাই না, এই নাইনটি পার্সেন্ট সমাজকে জাস্ট চালা রাখে, সমাজকে নিয়ন্ত্রণ করে বাকি one percent. Be the one percent. দয়া মায়া ফেলাও, লাইফের এই যে বাকি অপশন, এই করবো এই করবো এই করবো, এত খারাপ চিন্তা বাদ দাও। একটা টার্গেট নাও, এই অ্যাডমিশনটা লাগবে, এই চান্সটা লাগবে, এত টাকা লাগবে, লাইফে এটা করতে চাই, ওজন কমাইতে চাই, এটা পাইতে চাই, এটা কিনতে চাই, একটা জিনিস ধরো, বাকি সব অপশন পুরায় দাও। তারপর দেখো তোমার ব্রেন কতটুকু পারে। সকালবেলা উঠে ডিসাইড করা আছে সতেরো ঘন্টা পড়বো, মরলে মরবো, যা হবে হবে, দেখবো তোমার দশ ঘন্টা পড়া হয়ে গেছে। যদি তুমি চিন্তা করো এক ঘন্টা সতেরো মিনিট পড়বো, দেখবো তিরিশ মিনিটও পড়া হয়নি। ফোনটা ভাঙে ফেলায় দাও, ফোন সব ফেলায় দাও, বাপ মাকে দিয়ে দাও, ফোন বেচে দাও, তারপর দেখো ঠিকই ফোন ছাড়া থাকতে পারতেছো। ওই যত বড় বড় অ্যাডিক্টগুলো আছে না, যে বিড়ি ছাড়া থাকতে পারি না, মরুভূমিতে যা শালার ফেলা দাও, বিড়ি ছাড়া থাকবে না, দৌড়াবে। বাস্তবতা এইটাই, তোমার ব্রেনের ফুল পাওয়ারটাকে ট্যাপ করো। এই উইক জেনারেশনের মধ্যে বেটার কেউ হও। Be the wolf among the sheeps. Tata.